আপনারা তো বাঁধাকপি দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে মসুর ডাল দিয়ে রেসিপিটা একবার খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার তৈরি করবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি 50 গ্রাম মসুর ডাল। তো যেহেতু বাঁধাকপি অল্প করে নিয়েছি সেজন্য ডালটাও একটু অল্প নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন দিতে পারেন। জিরাগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা মরিচ। তো এখানে আপনারা ঝাল কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। সম্পূর্ণ বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন, এভাবে আলুগুলোকে কেটে নেবেন। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটাকেও কিন্তু খুব ভালোভাবে বাঁধাকপির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আদা রসুন কিন্তু খুব বেশি লাগবে না, আপনারা হাফ চা চামচ করে দিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো।
এখানে কিন্তু খুব একটা বেশি মশলা লাগবে না, আপনারা অল্প অল্প একটু মশলা দিয়ে দেবেন। এবার একসাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে একটু বাড়িয়ে দেবেন মশলার পরিমাণ। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে বাঁধাকপি আর আলুগুলোকে একটু কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখুন আলুগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢাকা দিলে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মসুর ডাল। তো মসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আপনারাও মসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ মসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার বাঁধাকপির সাথে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে রেসিপিগুলো কেমন লেগেছে। খুব ভালোভাবে মসুর ডালগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে আপনারা গরম পানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর থাকবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু মসুর ডালগুলো সেদ্ধ হবে সেজন্য একটু বেশি করে পানি দিতে হবে। এবার ঢাকা দিয়ে আবারও 10 মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন আমি মাঝে ঢাকা খুলে নিচ্ছি। তো মাঝে এইভাবে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আপনারাও এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেবেন, তাতে করে সব কিছু সমান মতো সেদ্ধ হবে। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর রান্নাটা আমি মিডিয়াম আঁচে করে নিচ্ছি, আপনারাও কিন্তু মিডিয়াম আঁচে করে নেবেন। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিলাম। পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে, দেখুন আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর এখানে সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর মসুর ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার গরম মশলা আর ধনিয়া পাতা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পানিটা আপনারা এরকম শুকনো করে রান্না করে নেবেন। এই রেসিপিটা এরকম একটু শুকনো শুকনো করলেই বেশি ভালো লাগবে।
দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও কিন্তু রান্না করে আপনারা খেয়ে দেখবেন। তো রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।